আজকে আমার ভিডিওতে পুকুর, মাঠ, কলা বাগান এই সমস্তই কিন্তু আমি তুলে ধরতে চলেছি। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি আমার বৌদির বাপের বাড়িতে, আর বৌদিদের জমিতেই কিন্তু এখন আমি রয়েছি। আর এই যে দেখছো, এটা কিন্তু কপি বাগান, এগুলো সব ফুলকপির গাছ লাগানো হয়েছে। আর এই ফুলকপিগুলো দেখো সারি সারি পুরো বাগান জুড়ে লাগানো হয়েছে। আর আরও একটা জমি রয়েছে, সেখানে কিন্তু ট্রাক্টর দেওয়া হয়েছে, কিন্তু সেখানে এখনও পর্যন্ত কপি চারা লাগানো হয়নি, তবে তারা লাগাবে। আর এই যে কুল গাছটা দেখছো, এই কুল গাছটা কিন্তু একটা আপেল কুলের গাছ। এটা আমার ছাদ বাগানেই ছিল। তো আমি এই ছাদ বাগানে রাখবো না বলে, যেহেতু কাঁটা মানে গাছ, তো ছাদ বাগানে রাখতে চাইছিলাম না, তো বৌদির বাপের বাড়িতে এনে লাগিয়ে দেওয়া হয়েছিল। আর দেখো মাটিতে লাগানোর পরে গাছটা মানে তিন চার বছর এখানে রয়েছে, কত পরিমাণে কুল হচ্ছে। আর এই যে এই জমিটার মধ্যে ট্রাক্টর দেওয়া হয়েছে, এখানে কিন্তু এখনও কপি চারা লাগানো হয়নি। আর জমিটা পুরো কলা গাছ দিয়ে ঘেরা। আর তোমাদের কলার কাঁদিও আমি দেখাবো, দাঁড়াও। এগুলো কিন্তু সব কাঁচকলার গাছ, আর কয়েকটা কিন্তু কলার কাঁদিও হয়েছে, আর মোচাও ধরে রয়েছে। দেখো এই যে বড় বড় কলার কাঁদি হয়ে রয়েছে, এই যে সব কলার কাঁদিগুলো হয়ে রয়েছে, দেখেছো? সূর্যের আলোর জন্য পুরো কালো দেখাচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো কলার কাঁদি ধরে রয়েছে। আর এখানে কপির তলা ফেলা হয়েছিল, মানে হচ্ছে কপি গাছের বীজ এই জায়গাটা ছড়ানো হয়েছিল। আর এখানে সমস্ত কপির চারাগুলো গ্রো করেছে। এখানে সব ফুলকপি, ওলকপি আর বাঁধাকপির চারা রয়েছে, শাড়ির মতো করে এরকম ঘর করে ঘিরে দিয়েছে। তো যাই হোক, এগুলোই তুলে আবার ওই ট্রাক্টর দেওয়া জমিতে বসাবে। আর আমরা এখন যাচ্ছি আরও একটা জমিতে। তো এই যে প্লট করা রয়েছে, এই প্লটের ওপর দিয়ে সরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন আমরা চলেছি।
আর
আমাদের বাড়ির সব থেকে ছোট্ট সদস্য, সে তো এই আলের ওপর দিয়ে হাঁটতে বেশ তার মজা লেগেছে। আর আমরা এখন এসেছি অন্য একজনার পেয়ারা বাগানে। তো এই পেয়ারা বাগানের মধ্যে দিয়েই আমরা বৌদিদের আর একটা জমিতে যাচ্ছিলাম। তো দেখলাম এই পেয়ারা গাছগুলো কত সুন্দরভাবে বসানো, আর ছোট্ট ছোট্ট গাছে কত পেয়ারা হয়েছে। আর পেয়ারাগুলো সব প্লাস্টিক দিয়ে বাঁধা, মনে হয় পোকামাকড় খেয়ে নেবে বা এই ধরনের কোনো কারণে, আমার ঠিক জানা নেই। তো এইভাবেই কিন্তু সব চাষ হয়েছে পেয়ারা বাগানে। তো পেয়ারাগুলো এইভাবে সব বাঁধা রয়েছে।
এখানে দেখলাম জামরুল বাগানও রয়েছে, আর সেই জামরুল গাছগুলো এই পেয়ারা বাগানটার ঠিক পাশেই দেখাচ্ছি, দাঁড়াও। পেয়ারা বাগানটার ঠিক পাশেই রয়েছে জামরুল বাগান। আর জামরুল গাছগুলো মানে বেশ বড় বড়, এই যে, আর জাল দিয়ে সব এরকম ঘিরে রেখে দিয়েছে। আর এরকম বাঁশের সব যেমন মাচা বানায় এরকম মাচা বানানো রয়েছে। এগুলো সব নাকি লাল জামরুলের গাছ। এই দেখো গাছগুলো ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর সুন্দর পেয়ারা হয়ে রয়েছে। আর এইখানে রয়েছে এই যে জামরুল গাছ, এই আলটার ওপর রয়েছে জামরুল গাছ। আর এই জামরুল গাছগুলোর মধ্যে ফুলও চলে এসছে এখন। আর মনে হয় এই যে বাঁশগুলো বেঁধেছে, আমার ঠিক জানা নেই, যখন জামরুল হবে মনে হয় এর ওপরে উঠে দাঁড়িয়ে পাড়ার সুবিধার জন্য। তবে আমি নির্দিষ্ট কারণ জানি না কেন এগুলো বাঁধা হয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে যাব আমার বৌদিদের আরও একটা জমিতে। আর এই জমিতে এখানেও কিন্তু মানে যে জমিতে এখন যাচ্ছি আমরা, এখানে এই যে এখানে চাষ করে রয়েছে লাউ গাছ, বেগুন গাছ আর কপি গাছ, মানে ফুলকপির গাছ। এই যে বেগুন গাছগুলো এরকম বড় বড় হয়ে রয়েছে। আর এই একজন ছুটে ছুটে বেড়াচ্ছে, এই যে। আর এই জমিটার মধ্যে আমরা আবার আগের জমিটায় চলে এসেছি। এই জমিটার মধ্যে ট্রাক্টর দেওয়া রয়েছে। আর পাশের জমিটায় কিন্তু প্রথমে যেটা দেখালাম, পাশের জমিটার মধ্যেই ফুলকপি গাছগুলো লাগানো হয়েছে। আর আমি এখান থেকে আজকে আবার দু তিনটে মতো গাঁদা ফুল গাছের কাটিং নিয়ে নিয়েছি। এই যে গাঁদা ফুল গাছগুলো সব জমির পাশ দিয়ে দিয়ে লাগানো আছে, এইখান থেকেই আগের বারে আমাকে কাটিং পাঠিয়েছিল। তো আজকে আমি বলেছি নিচের দিক থেকে তিনটের মতো কাটিং আমাকে দিতে, একদম উপর দিক থেকে নেব না, কারণ ফুল আসার টাইম হয়ে গেছে, সেই জন্য আমি নিচের দিক থেকে তিনটে কাটিং নেব। এই যে এগুলো আমি বাড়িতে গিয়ে বসাবো। আর যেতে যেতে একবার কুল গাছটা আরও একবার দেখিয়ে দিলাম তোমাদের। আর কটা বেগুন চারাও আজকে আমি নিয়ে নিয়েছি। তো এই পর্যন্তই ছিল আজকে আমার এই গ্রাম ঘোরার ভিডিও। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.